গান্ধী সেবা সদন হাসপাতালের পক্ষ থেকে আজ এক গর্বের মুহূর্ত, গ্র্যান্ড ওপেনিং। গান্ধী সেবা সদন হাসপাতালের ইনডোর পেশেন্ট সার্ভিসেস, অর্থাৎ ইনডোর পেশেন্ট পরিষেবার শুভ উদ্বোধন। এই উদ্বোধন অনুষ্ঠিত হল সোমবার, ২৬শে জানুয়ারি ২০২৬, বিকেল ৩টেয়। এই গুরুত্বপূর্ণ পরিষেবার উদ্বোধন করেন শ্রী সুজিত বসু, মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার এবং চেয়ারম্যান, গান্ধী সেবা সদন হাসপাতাল। এই নতুন ইনডোর পেশেন্ট পরিষেবার মাধ্যমে গান্ধী সেবা সদন হাসপাতাল আরও এক ধাপ এগিয়ে গেল মানুষের উন্নত চিকিৎসা পরিষেবা, সেবা যত্ন ও মানবিক সহায়তার পথে। এই পরিষেবা সাধারণ মানুষের জন্য নিয়ে আসবে আরও ভালো চিকিৎসা ব্যবস্থা, আরও নিরাপত্তা, আরও যত্ন এবং আরও ভরসার পরিবেশ। আজকের এই শুভ উদ্বোধনের মাধ্যমে গান্ধী সেবা সদন হাসপাতাল আরও একবার প্রমাণ করল, সেবা, বিশ্বাস আর দায়িত্ববোধই তাদের মূল শক্তি। এই ঐতিহাসিক মুহূর্তে আমরা গর্বের সঙ্গে সাক্ষী থাকলাম গান্ধী সেবা সদন হাসপাতালের ইনডোর পেশেন্ট সার্ভিসের শুভ সূচনার।
গান্ধী সেবা সদন হসপিটাল, এটা অনেক দিন ধরে আমরা করছি। আমাদের একটা স্বপ্ন ছিল যে এখানে একটা হসপিটাল আমরা করব এবং আজকে সেই স্বপ্ন পূরণ হলো। আমাদের ওপিডি চলছে অনেক দিন ধরে, আপনারা দেখলেই বোর্ডে দেখবেন 10 বছর আগে আমরা ওপিডি করেছি, কিন্তু ধীরে ধীরে ওপিডি চলছিল, এখনও ওপিডি চলছে। এখন 100 বেড আমরা এক মাসের মধ্যে আমরা রুগী নেওয়া শুরু করব পর্যায়ক্রমে।
প্রসিডিওর চলে।
আর ওপিডি আর প্রসিডিওর চলে আমাদের। আর আমরা চাই, এটা কোনো লাভজনক প্রতিষ্ঠান না, প্রথম কথা বলি। বহু ডাক্তার এখানে অল্প পয়সা, তারা বড় বড় ডাক্তাররা চিকিৎসা করা। আর আমাদের টেস্টের এও খুব কম, সিটি স্ক্যান 700 টাকায় করি আমরা, বিভিন্ন প্যাথোলজি ইউএসজি 800 টাকা, হোল অ্যাবডোমেন, মানে একদম মানুষ যাতে সুবিধা হয়।
ইউএসজি 800 টাকায়, হোল অ্যাবডোমেন।
এমনি সরকার তো অনেক কিছুই করেছে, কিন্তু এটা বেসরকারিভাবে আমাদের ট্রাস্ট থেকে এটা করব। আর এইটা আমাদের যেটা বহু ডাক্তাররা আমাদের এখানে সামিল হচ্ছে। এখানে সব ধরনের অপারেশন, আইসিইউ, I2 সবই থাকছে। আর একটু সময় এক মাস বাদ থেকে পেশেন্ট নেওয়া শুরু করবে।
না না, পেশেন্টের কোনো চাপ,
কোনো অঞ্চল বলে কোনো, যেখান থেকে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে পেশেন্ট আসতে এমনি।
যেটুকুন সুযোগ পাবো সেটুকুনি পেশেন্ট ভর্তি হবে। লেবার রুম হচ্ছে, তো ওটাকে ধরলে 5টা হবে। আমাদের ডেন্টাল ইউনিট অলরেডি দুটো আছে, যেখানে আমরা প্রতিনিয়ত 4-5 বছর ধরে আরসিটি বিভিন্ন রকম ডেন্টাল ইস্যু করি এবং যেটা খুবই কম রেটে করি। আমাদের এই হসপিটালটার প্রথম দিন থেকেই মোটো হচ্ছে যেটুকুন খরচ হবে সেইটুকুনই নেবো, আমাদের কোনো প্রফিটের জন্য এটা কিছু করছি না। এবং ব্যক্তিগতভাবে ট্রাস্টি মেম্বার যারা আছে তারা এটার সাথে কোনোভাবে এবং পরোক্ষভাবে কোনো বিজনেস, এই ধরনের বিজনেসের সাথে জড়িত নয়। আমরা একটা ভালোবাসার কারণে এসেছি। আমরা ছোটবেলা থেকে সুজিতবাবু আমরা একসাথে বড় হয়েছি। এলাকায় অনেকে বিশিষ্ট যারা লোক আছেন, ডাক্তার রয়েছে, তারা সবাই মিলে চেষ্টা করছি যে মধ্যবিত্ত এবং গরিব মানুষের মুখে হাসি ফোটে। চিকিৎসা এমন একটা জায়গায় চলে যাচ্ছে, যেই চিকিৎসায় যদি কিছুটা আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের মুখে হাসি ফোটাতে পারি, সেটাই হচ্ছে সবচেয়ে আমাদের বড় আনন্দ হবে এবং আমাদের সেটাই হবে সবচেয়ে সাফল্য। আমি ব্যক্তিগত one of the trustee member হয়ে সমস্ত সিস্টারদের কাছে, যারা আমাদের অ্যাডমিনিস্ট্রেটর আছে তাদের কাছে, সবার কাছে একটাই প্রার্থনা করি যে দেখুন, আপনাদের কাছে আমাদের কিন্তু কতটা লাভ হলো ওটা দেখার দরকার নেই। আপনারা খালি একটা পেশেন্ট যখন বাড়ি যাবে সেই যেন হাসি মুখে যায়, সে যাতে বলে যে এখানে চিকিৎসা এবং এদের ব্যবহার সবচেয়ে ভালো, এটাই আমাদের একমাত্র ইচ্ছে। এবং এটার জন্য শুধু আমি ডাক্তার এইটা নয়, সমাজের সবাইকে, সব শ্রেণীর, আমার যে এখানে যিনি ওই করছেন, হাউসকিপিং করছে, তাকেও আমি মোটিভেট করবার চেষ্টা করি, কেন ওর পরিবারেরও কারোর কষ্ট হলে আমার সেটা কষ্ট লাগে। সেই জন্য এটা একটা টিম হিসেবে আমরা কাজ করতে চাই। টিমে সাফল্য আসে, টিমে কখনো চড়াই আসে, কখনো উতরাই আসে, কিন্তু আমরা সবাই যদি একটা উদ্দেশ্য নিয়ে কাজ করি, আশা করি এটা সাফল্য পাবো। এবং আমাদের এটা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, ভালোবাসা পেয়েছি লোকের, এখনো অবধি দিয়ে যেতে পারছি। আমরা পরবর্তীকালেও চেষ্টা করব যেইটুকুন খরচ, কোনো অযথা কারোর প্রেশার তৈরি না করে ট্রিটমেন্টটা করে দেবেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডিকে গোস্বামী, দিব্যেন্দু কিশোর গোস্বামী। আমি পেশায় অন্য, আমি একটা ইন্টারন্যাশনাল IT কোম্পানির এখানকার অপারেশন হেড, কিন্তু ভালোবেসে ক্লাব, সমাজের এইসব কাজে যুক্ত থাকতে ভালোবাসি। আপনার সাথে আমি সবসময় আছি, আমি অ্যাভেলেবেল। এটা একটা প্যাশন বলতে পারেন, ছোটবেলা থেকে ছিল, এটা একটা ভালো কাজ জড়িয়ে গেছি। Thank you.
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.